ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনেকে হালকা নেন, হাইসা হাইসা কথা বলেন, ভাবেন মুরব্বী মানুষ, মানে ওনার যে বয়স এইটি ফাইভ, আমাদের অনেকের ঘরে এমন অনেক মুরব্বী আছেন এই বয়সে বিছানায় হাগামতি করেন, হাঁটার জন্য দুইজন লোক লাগে, ডান দিকে যাইতে গেলে বামে চলে যান। আমার দাদার কথা আমার খেয়াল আছে, আহ ওনার যখন এই বয়সটা ছিল তো রাতের বেলা উনি যখন বাইরে যেতেন, তো আগে তো গ্রামের চালু কি আপনার যে বাথরুমগুলো টয়লেটগুলো বাইরে ছিল, তো টয়লেটের কাছে যাওয়ার আগে আগেই ওনার মাঝে মাঝে পিসাব পড়ে যেত, ঠিক আছে। আবার ধরেন আত্মীয় স্বজন সবাই ঠিক মতো চিনে না। তো এই বয়সে ডক্টর ইউনুস তিনি বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন। বা আমাদের রাজনৈতিক নেতা নেত্রীদেরকে দেখেন, যেমন শেখ হাসিনার বয়সও আটাত্তর, বেগম খালেদা জিয়ার বয়স হচ্ছে কত আশি, কিন্তু ওনারা যেভাবে টসটস করে কথা বলেন, তুলনামূলকভাবে শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস টসটসা একটু বেশি। আর বেগম খালেদা জিয়া বিভিন্ন রোগ অসুস্থতা বা গেল সতেরো বছর বিভিন্ন কারণে ওনাদের শারীরিক অবস্থা একটু খারাপ। এখন কেন বললাম, ডক্টর মোহাম্মদ ইউনুসকে জামাতের আমাদের যিনি একজন আছেন আমির, হ্যাঁ তাহের ভাই, ডাক্তার তাহের ভাই বলছেন নো হাঙ্কি পাঙ্কি, আঙ্গুল বেঁকা থেকে সোজাতে বেঁকা করবে, বেঁকা সোজার এরকম একটা অঙ্ক দিচ্ছে। ইভেন আজকে আমি একটা নিউজ দিছি যে গণভোট নিয়ে আগামী ষোলোই ডিসেম্বর যদি ডক্টর ইউনুস তিনি মানে সিদ্ধান্ত না মানেন তাহলে যমুনার বাসভবনের সামনে আন্দোলন চলবে। এত রকম ওয়ান কাইন্ড অফ হুমকি ধামকি আমরা বলতে পারি, আলটিমেটাম বলতে পারি, কিন্তু দিন শেষে আজকে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে আবারও তিনি বিএনপিকেই, কারণ ওনার এই সিদ্ধান্তটা ছিল, উনি যেটা দিচ্ছেন এটা বিএনপির দাবি ছিল যে আপনি এই সিদ্ধান্ত নেন, তবে ওনার এই সিদ্ধান্তের পেছনে অন্য আরো কি কারণ আছে আছে সেটাও বোঝাচ্ছি। গণভোট গণভোট নিয়ে জামাত ইসলাম সহ আটটা দল খুব শক্ত অবস্থানে গেছে, কিন্তু ডক্টর ইউনূস আজকেও স্পষ্ট বলেছে যে জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে। গতকালকে তারেক জিয়া বলছিলেন যে গণভোট নির্বাচনের আয়োজনের চিন্তা নিন্তা বাদ দিয়া আলু চাষিরা যেন আলুর প্রকৃত দাম পায় সেদিকে ন্যায্য মূল্যের দিকে সরকারের উচিত ফোকাস করা। এর মাঝখানে জামাত আজকে গতকালকে যে আলটিমেটাম দিচ্ছেন ষোলোই নভেম্বর থেকে তারা কঠিন অবস্থান তৈরি করবেন, ইভেন গণভোট এই নভেম্বরে হইতে হবে। কিন্তু ডক্টর ইউনূস আজকে বললেন কি জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হবে। এখন কেন জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হইতে হবে, এটা কেন আগে হওয়া উচিত না বা পরে হওয়া উচিত না? একটা নির্বাচন করতে গেলে আপনাকে হিউজ পরিমাণ টাকা খরচ করতে হয়। আমরা তো নর্মালি যাই ভোট কেন্দ্রে, কিন্তু এই ভোটের যারা আয়োজক রাষ্ট্র, রাষ্ট্রের কি পরিমাণ অর্থনৈতিক এখানে একটা ইফেক্ট আছে। তো এই মুহূর্তে বাংলাদেশের যে অর্থনীতি, তো এই অর্থনীতিতে একটা গণভোট তৈরি হলো, সেই গণভোটের আবার একটা ইফেক্ট আছে, মনে রাখেন। এই গণভোটটার পক্ষে বিপক্ষে অবস্থান হয়েছে না, পক্ষে হচ্ছে জামাত সহ এনসিপি সহ আরো কয়েকটা দল, আবার এনসিপি কিন্তু আজকে পোল্ট্রি নিচ্ছে, এনসিপি বাদ হয়ে গেছে। এনসিপিও বলছে যে গণভোট হবে জাতীয় নির্বাচনের দিন। নাসিরুদ্দিন পাটোয়ারি গেল কয়েকদিন আগে তারা সুর দিয়েছিল জামাতের সুরে, এখন তারা সেখান থেকে এসে বিএনপির সুরে সুর মিলাইছে। আর সরকার মনে করছে যে রাষ্ট্রের এই অর্থ অপচয়ের কোনো কারণ নেই, প্লাস সারা বাংলাদেশে একটা নিরাপত্তা ইস্যু আবার তৈরি হবে, মানে একটা জাতীয় ভোট হইতে যা যা লাগে এটা প্রায় কাছাকাছি লেভেলেরই। সো এটা আলাদা আয়োজন করে এই মুহূর্তে রাষ্ট্রে কোনো একটা রেজাল্ট আসলে সেটার রেজাল্ট আবার ত্রয়োদশ নির্বাচনে পড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট পড়বে। কেন? রাকসু চাকসু ডাকসুর যে নির্বাচনে আপনার জামাতের যে বিজয় শিবিরের, এটা কি রাজনৈতিকভাবে একটা ইফেক্ট ফেলছে না ফেলছে? বিএনপির অনেক জায়গায় তারা প্রকাশ করুক না করুক মানসিকভাবে কিছুটা তারা ভয় পাচ্ছে যে জামাতের ভোট, তারপরে মনরে সান্ত্বনা দিচ্ছে রাকসুর ভোট আর জাতীয় ভোট এক না। কিন্তু এই গণভোট হয়ে গেলে সেইখানে যদি জামাত কোনো কারণে তাদের যে সিদ্ধান্তটা বা তাদের যে দাবিটা এটা যদি বাস্তবায়ন হয়ে যায় বা তারা জিতে, তাহলে এইটার রেজাল্ট ত্রয়োদশ জাতীয় নির্বাচনে একশোতে একশো পড়বে। সো বিএনপি আসলে রাষ্ট্রের অর্থ বাঁচানোর জন্য বিষয়টা তা না, তারা চাচ্ছে যে ডাইরেক্ট নির্বাচন হোক, ওই দিনই তোমরা ডাবল ভোট দাও ভাই, কোনো সমস্যা নাই। আর সরকারেরও চিন্তা, ফাইন, এক ঢিলে দুই পাখি শিকার হইল। থাকে না যে অনেকে আমরা আকিকার মাংস দিয়ে মুসলমানের দাওয়াত খাওয়াই ফেলি, তারপরে কুরবানির পরপর বিয়ার অনুষ্ঠান থাকে। কেন বিয়ার লাগে আলাদা গরু কেনার দরকার কি? কুরবানির গরু বড় চায় কিনছে, কুরবানিতে কুরবানি হইলো, বিয়ার দাওয়াতটা পরে হলো। আপনি দেখবেন কুরবানির পরে পরে ঘন ঘন বিয়ার দাওয়াত থাকে। তো এটা হচ্ছে টু ইন ওয়ান এই সিস্টেমটা। তো সরকার মনে করছে যে এটা করা যায়, জাতীয় নির্বাচনের জন্য আমার যে আয়োজনটা হবে গণভোটের জন্য আলাদা দরকার নেই, পাবলিক এসে ডাবল ভোট দেবে। কিন্তু জামাতের যে চাওয়াটা, আগামী জাতীয় নির্বাচনের একটা ধাক্কা ক্রিয়েট করা বিএনপিকে, এমনকি তাদের জনপ্রিয়তার একটা লেভেল জনগণের কাছে নিয়ে আসা, কারণ ফ্লো কাজ করে, ফ্লো বাঙালি দেখবেন ভালো প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট না, মানে যেইখানে মানুষের জটলা বেশি, যেইখানে উইকাইয়া উইকাইয়া লাভ দিয়ে একজনের কান্ধে আরেকজন চাপ দিয়া, এরকম কিন্তু আমাদের দেখার একটা প্রবণতা আছে এবং কি কেনার প্রবণতা আছে, যেখানে ভিড় বেশি সেখানে মানুষ যায় বেশি। সো এটা একটা ইফেক্ট আছে, এটা সাইকোলজিক্যাল। তো সেই কারণে জামাত ইসলাম চাচ্ছে যে গণভোটটা আগে হোক, আর বিএনপি চাচ্ছে এটা নির্বাচনের দিন হোক। সো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঝুঁকলেন না, জামাতকে পাত্তাই দিলেন না। ওনার সিদ্ধান্ত বিএনপির পক্ষে আমরা বললাম এই কারণেই, যেহেতু দাবিটা বিএনপি নির্বাচনের দিন চাইছে, সেই কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিছেন রাষ্ট্রীয় স্বার্থে, আর বাট এই স্বার্থটা বিএনপির পক্ষে চলে গেল। জামাত এখন কি করবে ষোলো তারিখ থেকে দেখার অপেক্ষা। আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস হয়তো মনে মনে বলে, আল্লাহ কেন এই জাতির মধ্যে আমাকে বসাই দিয়েছিল। তবে ওনারও হালকা হালকা ক্ষমতায় বসার ইচ্ছা ছিল, বোঝা যাইত। তো এই যে চেয়ারটা ক্ষমতার, এই চেয়ারটা তো আসলে এটার নিচে কি পরিমাণ এরকম বাঁশ খাড়া করা আছে, যিনি যখন বসেন তিনি বুঝতে পারেন, এর আগে বোঝা যায় না যে এই চেয়ারটা আসলে দেখতে যতটা দূর থেকে মনে হয় আসলে কিন্তু ততটা সহজ না। এই চেয়ারটা মুহূর্তের মধ্যে ফুলের মালা গলে দেওয়ায়, মুহূর্তের মধ্যে আবার জুতার মালা রেডি করে ফেলে, মুহূর্তের মধ্যে মামলা যেমন পানির মতন ঝইরা যায়, মুহূর্তের মধ্যে আসমানি মামলা, গায়েবী মামলা হাজার হাজার পরে। এই রাস্তাটাই ওয়ান ওয়ে ট্রাফিক। কেন এতগুলো কথা বললাম? একদিকে আওয়ামী লীগের গুতানি, আরেকদিকে বিএনপির ঠেলা, এনসিপির হুমকি ধামকি, মাঝখান দিয়া জামাত এখন যে ঘোষণা দিছে, এই ঘোষণার পরে ডক্টর মোহাম্মদ ইউনূস ঠিক এরকম যে কাইত হবে, আর কিন্তু তিনি সোজা হইতে পারবেন না। সোজা হইলে বিএনপি দিক দিয়ে দিয়া আবার কাইত করে ফেলবে, কারণ মিডিলে পড়ে গেছেন। আগামী ষোলোই নভেম্বর, এই তেরোই নভেম্বর দেখেন পুরো বাংলাদেশে কি চলতেছে। নভেম্বর আসলে খুবই খারাপ যাবে, এটা বোঝাই যাচ্ছে, আঁচ করা যাচ্ছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং ওই আদেশের উপর নির্বাচনের আগে গণভোট সহ পাঁচ দফা দাবি মানতে সরকারকে ষোলোই নভেম্বর পর্যন্ত সময় দিয়েছে জামাত ইসলামী সহ আটটি দল। এই সময়ের মধ্যে যদি দাবি না মানেন, তাহের ভাইয়ের যে নো হাঙ্কি পাঙ্কি, গলার আওয়াজটা একটু কম তাহের ভাইয়ের, একটু মোটা মোটা দরকার ছিল, নো হাঙ্কি পাঙ্কি এরকম, কিন্তু ভদ্র মানুষ তো, ডাক্তার মানুষ, ভদ্রভাবে বলছে নো হাঙ্কি পাঙ্কি, আঙ্গুল বাঁকা করবো সোজা করব। এটা দেখে আমার একটা অ্যাডের কথা মনে হয়েছে, এটা আউট টপিকের কথা। ওই ইন্ডিয়াতে একটা অ্যাড ছিল, এক ডাকু গ্রামের মধ্যে ডাকাতি করতে আসছে গাড়ি টাড়ি নিয়ে, এলাকার মানুষ সব ভয়ে থরথর যে ডাকুর গলার আওয়াজ কি হবে, গাড়ি থেকে নামে বলতেছে লোকা সরা, তো এরকম একটা ভয় ভেঙে গেছে। যাই হোক, এটা কৌতুক ছিল। তবে তাহের ভাইয়ের গলার আওয়াজ থাকুক না থাকুক, মাওলানা মামুনুল হক কথা বলার সময় মুখ দিয়ে হালকা মানে জোশের চোটে মাঝে মাঝে আসে, দুই একটু থুতু মনে আসে, মোসেও আবার দেখছি আমি চরমনাই হুজুরের পানের পিক পরে, পান খাওয়া লোকদের এক সমস্যা, রাগ হইয়েন না, আমি কিন্তু মাঝে মাঝে একটু মজা করে কথা বলি। তো তাহের ভাইয়ের নমনীয় স্বর, মাওলানা মামুনুল হকের বজ্র আগুন ঝরা কণ্ঠ, প্লাস পাশাপাশি চরমনাই হুজুরের যে হ্যাঁ কুদরতি বক্তব্য আছে অনেকগুলা, তো সবকিছু মিলাইয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে আলটিমেটাম দিচ্ছে যে যদি না মানেন তাহলে আপনার যে বাসভবন আছে এই বাসভবনের সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে দলগুলো। নির্ঘাত সেনাবাহিনীর ফিডা খাইব, পুলিশের ফিডা খাইব সবাই। কেন? এটা তো আইন আছে যে প্রধান উপদেষ্টার বাসভবনের আশেপাশে কোনো কর্মসূচি দেওয়া যাবে না। এখন তো কেউ কর্মসূচি করতে গেলে যে শিক্ষকদের দৌড়ে দৌড়ে পিটাইছে, যমুনার নাম লইলে তো মারে, এখন তারা যে বসবে নাকি ওই যে সার্জিস হাসনাতদের যেমন এয়ার ক্যানন থেকে বাতাস দেওয়া হয়েছে, ঠান্ডা পানি দক্ষিণ সিটি কর্পোরেশন দিছে, এরকম আসবে নাকি আসলে ভিন্ন কিছু হবে? তবে আমার ধারণা এরকমই আসবে, কারণ তারা বড় মানুষ। রাজধানীর মগবাজারে আল ফালাহ মিলনায়তনে এক সংবাদ সম্মেলন থেকে এই ঘোষণা দিয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। তিনি বলছেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতে আলোচনার মাধ্যমে সমাধান চায় দলটি। এখন এটা কি হবে? জুলাই সনদ হয়ে যাবে, আমি জানি এটা হয়ে যাবে, কিন্তু গণভোট তো ডক্টর মোহাম্মদ ইউনূস জবান দিয়া ফেলছেন উপদেষ্টা পরিষদের বৈঠকে। কোনটা? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনই গণভোট হবে, এটা বিএনপির দাবি ছিল। এখন যদি ওই দাবি থেকে সরে আসে, পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে বিএনপির বেল নাই, এটা ফিল হয়ে যাবে। অথবা সরকারের কাছে বা পাবলিকলি, আমরা তো কোনটা বুঝি, যে দাবি আদায় করে আসতে পারে তাকে পাবলিক হিরো মনে করে, তাই না? তো সেক্ষেত্রে ওই সময় বিএনপি যেটা আদায় করে আনলো, এখন এটা জামাত আবার কারা নিবে? শুধু জামাত না, আটটা দল। আসলে পরিস্থিতি কোন দিকে যাবে? এখন যদি সত্যি সত্যি যমুনার সামনে ভাই জামাত শিবির ডাক দিলে মুহূর্তের মধ্যে দেখবেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, সাদা টুপি সাদা পাঞ্জাবিতে যমুনা না, আশেপাশে নদী তো নাই, বাট বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা আছে, সব ফ্লোটিং হয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনুস মানতে বাধ্য হবেন। এখন যদি এরকম তিনি মানেন, বিএনপি আর একটা লড়া দিবে, জিয়ার সৈনিক এক হও দেশ গড়ো। বা আবার নয়ন ভাই নতুন ডায়লগ দিচ্ছেন, লাগারে লাগা ধান লাগা। তো এরকম যদি সবাই আসে লাগারে লাগা, আপনি পরিস্থিতিটা বুঝতে পারতেছেন। যদিও আমি মজা করে কথা বলতেছি, আমার কাছে মনে হচ্ছে ভয়ঙ্কর নভেম্বর আমরা দেখব। চতুর্মুখী, হ্যাঁ, যে ডাইনে আওয়ামী লীগ, বামে বিএনপি, সামনে জামাত, পিছনে এনসিপি। এখন এই উপদেষ্টারা আসলে কোন দিকে যাবে, তারা কিন্তু মাইন্ড কার চিপায় পড়ছে। বাট আমার কাছে মনে হয়েছে যে এটার একটা যৌক্তিক সমাধান আসলে আসা দরকার, কারণ এগুলাতে দেশের পরিস্থিতি খারাপ হবে, আর পরিস্থিতি খারাপ হলে এখানে নানান ঘটনা ঘটবে, দুর্ঘটনা ঘটবে, সরকারকে দায়বদ্ধতা নিতে হবে, আওয়ামী লীগের উপর দোষ যাবে, তাহলে যা লাভ হবে কি? তা আপনি আসেন, আপনি কি করতেছেন? আমি বাড়িতে চারটা পুলিশ রাখছি, আমার ঘরে চুরি হয়, তাহলে তো আমি পুলিশের দোষ দেবো যে পুলিশ দিয়ে তাহলে আমার কাজ কি? তো সরকার আছে, বিরোধী দল রাজনীতি করবে, ষড়যন্ত্র করবে, আপনাকে তো তা প্রটেস্ট করতে হবে। একটা অস্থির অবস্থা।